নমস্কার, আমি প্রবীর। আজ আমরা শুরু করব ষষ্ঠ শ্রেণীর গণিত প্রভা থেকে পেজ নাম্বার 155। এই পর্বে আজ আমরা তুলে ধরব ক্ষেত্রফল এবং পরিসীমা বিষয়ক যে কোষে দেখি 15 চ্যাপ্টারটি রয়েছে তার বই থেকে সমাধান। আজ আমরা বোর্ডে না করে এই সমাধান আমরা এই বইয়েতে তুলে দেব। তাই আমি আমার সকল ভিউয়ার্স তথা সচেতন অভিভাবক এবং সেই সঙ্গে সঙ্গে সকল ছাত্রছাত্রীদের কাছে আবেদন রাখব, সম্পূর্ণরূপে ভিডিওটা দেখো, তাহলেই ক্ষেত্রফল এবং পরিসীমা নির্ণয়ের যে পদ্ধতি তা তোমরা সহজেই বুঝে যাবে। এবং সেই সঙ্গে সঙ্গে বলবো, অবশ্যই ভিডিওগুলি সম্পূর্ণ দেখে লাইক, কমেন্ট এবং শেয়ারের মধ্য দিয়ে আরও অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দেবে এই আশা রাখি। এবং সেই সঙ্গে যারা এই চ্যানেলে নতুন আসছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো চলো আজ আমরা শুরু করছি ক্ষেত্রফল এবং পরিসীমা নির্ণয় বিষয়ে পেজ নাম্বার 155-র যে অঙ্কগুলি দেওয়া রয়েছে তার সমাধান। তো এখানে লেখা রয়েছে কি না, নতুন বছরে বন্ধুদের জন্য অনেক কার্ড তৈরি করছি, কার্ডগুলির চারিদিক রঙিন কাগজ দিয়ে মুড়ব, কিন্তু কতটা রঙিন কাগজ দরকার দেখি। স্কেল দিয়ে আমার কার্ডের চারধার মেপে পেলাম কত না, এখানে দেওয়া রয়েছে একটা কার্ডের মাপ, সেখানে 30 সেমি 55 সেমি 30 সেমি 55 সেমি সমান সমান কি করা হয়েছে, যেহেতু দুদিকে রয়েছে 30 30 এবং দুদিকে রয়েছে 55 55, তাই যোগের সময় করা হয়েছে 2 ইন্টু 30 সেমি যোগ 55 সেমি সমান 2 ইন্টু 85 সেমি সমান 170 সেমি। অর্থাৎ এটা একটা আয়তক্ষেত্রের পরিসীমা। তার মানে আয়তক্ষেত্রের পরিসীমার সূত্রটা হলো 2 ইন্টু দৈর্ঘ্য যুক্ত প্রস্থ, অর্থাৎ দৈর্ঘ্য এবং প্রস্থ যেহেতু কি হয় না দৈর্ঘ্যের দুদিকের সমান থাকে এবং প্রস্থ দুদিকে সমান থাকে, সেই কারণে এখানে দৈর্ঘ্য আর প্রস্থের যোগফলকে 2 দিয়ে গুণ করলেই ওই আয়তক্ষেত্রের পরিসীমা পাওয়া যায়। তো সেই কারণে আমার 170 সেমি দৈর্ঘ্যের রঙিন কাগজ দরকার। এখন কি বলা রয়েছে, এইরকম চারটি কার্ডের জন্য, তাহলে একটা কার্ডে যদি দেখা যায় তার পরিসীমা হয় 170 সেমি, তাহলে চারটি কার্ডের জন্য লাগবে 4 গুণ 170 সমান সমান 4 17 হলো 68, মানে 680 সেমি।
680 সেমি দৈর্ঘ্যের রঙিন কাগজ দরকার। এখন আরও বলছে আমার একটি কার্ডের আকার অন্যরকম, এই কার্ডের জন্য রঙিন কাগজ লাগবে। তো রঙিন কাগজ লাগবে, এখানে একটা চিত্র তুলে ধরা হয়েছে যার মাপগুলো এরূপে দেওয়া আছে। কি রয়েছে? 30 সেমি, 20 সেমি, এখানে আছে 20 সেমি, এখানে আছে 18 সেমি, এখানে আছে 18 সেমি। তাহলে এই কাগজের এখানে এই কার্ডের জন্য কি রঙিন কাগজ লাগবে? তো সেখানে আমরা প্রথমে লিখব কি না 30 সেমি। পরিসীমা মানে সমস্ত যে দৈর্ঘ্যগুলো সমস্তগুলোই আমরা কি করব, যোগ করব। তাহলে সেক্ষেত্রে 30 সেমি যোগ 20 সেমি যোগ 20 সেমি যোগ 18 সেমি যোগ 18 সেমি সমান সমান কত পাচ্ছি না 30 20 50, 50 আর এই 20-তে হলো 70, 70 আর এই 36 মানে হলো 106। তাহলে এই 106 সেমি হলো এই রঙিন কার্ডটির বা রঙিন কাগজের পরিসীমা। এখন বলা হচ্ছে এই রকম দুটি কার্ডের জন্য রঙিন কাগজ লাগবে। তাহলে একটির জন্য যদি 106 সেমি দৈর্ঘ্য লাগে, তাহলে এরূপ দুটি কার্ডের জন্য কাগজ লাগবে কত না 106 যোগ 106 সমান সমান হবে 212 সেমি। বলা রয়েছে এই রকম প্রত্যেকটি জ্যামিতিক আকারের ধারগুলিকে বাহু বলে সবগুলি বাহুর দৈর্ঘ্যের যোগফল হলো পরিসীমা। তাহলে আমরা কি বললাম না সমস্ত বাহুর যোগফলই হবে সেই ঘনবস্তুর বা সেই জ্যামিতিক আকারের পরিসীমা। আমার দাদার অনেক জ্যামিতিক আকারের পিচবোর্ডের মডেল আছে, সেগুলিরও চার ধার রঙিন কাগজ দিয়ে মুড়ে দিলে কতটা দৈর্ঘ্যের রঙিন কাগজ লাগবে হিসাব করি। এক্ষেত্রে দেখছি দাদার পিচবোর্ডের প্রথম মডেলের জ্যামিতিক আকার একটি ড্যাশ বাহু ত্রিভুজ। কি বাহু ত্রিভুজ? এখানে এই ত্রিভুজটা দেওয়া রয়েছে। এই ত্রিভুজটা কি রয়েছে না এখানে যে ত্রিভুজটা রয়েছে সেই ত্রিভুজটা মূলত সমবাহু ত্রিভুজ, কারণ এর তিনটি বাহুর দৈর্ঘ্যই সমান 12 সেমি 12 সেমি 12 সেমি। সেই কারণে এখানে লিখবো আমরা কি না এটা হলো সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ। দাদার প্রথম জ্যামিতিক আকারের পরিসীমা তাহলে কি হবে এক্ষেত্রে 12 যোগ 12 যোগ 12, অর্থাৎ তিনটি বাহুর দৈর্ঘ্য এক্ষেত্রে যোগ করা হবে। তাই যোগ করলে পাচ্ছি 3 12 36 সমান সমান হলো 36 সেমি। তাই প্রথম জ্যামিতিক আকারের মডেলের চার ধার রঙিন কাগজ দিয়ে মুড়তে 36 সেমি দৈর্ঘ্যের রঙিন কাগজ লাগবে। ঠিক একই রকমভাবে এখন আমরা চলে যাব 156 পাতায়। 156 নম্বর পাতাতে কি রয়েছে?
156 নম্বর পাতাতে রয়েছে, এখানে আছে আমি দ্বিতীয় জ্যামিতিক আকারের পরিসীমা খুঁজি, যেখানে এরূপ একটি চিত্র রয়েছে চতুর্ভুজ আকার, যার বাহুর দৈর্ঘ্যগুলো দেওয়া আছে এরূপে 22 সেমি, 22 সেমি, 20 সেমি এবং 18 সেমি। অর্থাৎ এই চারটি বাহুর দুটো রয়েছে 22 সেমি করে, একটা 20 সেমি, একটা 18 সেমি। তাহলে 22 22 হলো 44, 44 আর 20-তে যোগ করলে হবে 64, 64 আর এই 18, 8 4 12, 72, 82, অর্থাৎ এটা হবে 82 ডিগ্রি, 82 সেমি। এই 82 সেমি হলো এই চতুর্ভুজের পরিসীমা। তাই দ্বিতীয় জ্যামিতিক আকারের চার ধার রঙিন কাগজ দিয়ে মুড়তে ড্যাশ সেমি দৈর্ঘ্যের রঙিন কাগজ লাগবে। কত সেমি? না 82 সেমি দৈর্ঘ্যের রঙিন কাগজ লাগবে। এখন এখানে রয়েছে একটা ষড়ভুজ, অর্থাৎ এর ছটা বাহু, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা ষড়ভুজ। এই ষড়ভুজের দেখা যাচ্ছে কি যে ছটা বাহু কত করে রয়েছে না প্রত্যেকটাই 6 সেমি করে আছে, প্রতিটাই 6 সেমি, 6 যোগ 6 যোগ 6 যোগ 6 যোগ 6 যোগ 6, তার মানে 6 6 কত হবে 36, এটাও হলো 36 সেমি। ছটা বাহুর এক্ষেত্রে যোগফল। এবার আমরা দেখছি চতুর্থ জ্যামিতিক আকারের পরিসীমা। সেখানে এরূপে একটা জ্যামিতিক চিত্র রয়েছে, যার দৈর্ঘ্যগুলো প্রথমে আমরা লিখে নেব কত কত আছে। এখানে প্রথমে রয়েছে 13 সেমি, এখানে রয়েছে এটা 30 সেমি, এখানে রয়েছে আবার 13 সেমি, এখানে রয়েছে আবার 5 সেমি, এখানে রয়েছে আবার 20 সেমি, তার আগে আছে 7 সেমি, 7 সেমি, এটা 7 সেমি, এটা 20 সেমি, 20 সেমি, এটা আছে আবার 7 সেমি, আর এখানে আছে আবার 5 সেমি। তাহলে মোট হবে কত না যোগ করবো এবার 13 আর 10-এ 13 আর 30 43, 43 আর এই 13-তে 46, 56, 56 আর 5 61, 61 আর 7 হলো 68, 68 আর 20-তে হলো 88, 88 আর 7 হলো 95, 95 আর 5 হলো 100। অর্থাৎ এই বহুভুজাকার চিত্রের, এই বহুভুজাকার চিত্রের আমরা দেখতে পাচ্ছি এক্ষেত্রে এর পরিসীমা পাচ্ছি 100 সেমি। এখন পঞ্চম জ্যামিতিক আকারের চিত্র থেকে আমরা কি পাচ্ছি না, পঞ্চম আকারের জ্যামিতিক চিত্রের পরিসীমা সেখানে দেখা যাচ্ছে এই বাহু বা দৈর্ঘ্যের, এর দৈর্ঘ্য হলো 16 সেমি, এখানে রয়েছে 4 সেমি, এখানে রয়েছে 6 সেমি, এখানে রয়েছে 10 সেমি, এখানে আছে 4 সেমি, এখানে আছে 10 সেমি, এখানে আছে 6 সেমি আর এখানে আছে 4 সেমি। এদের যোগফলই হলো এই বহুভুজাকার জ্যামিতিক চিত্রটির পরিসীমা। তাহলে এখন যোগ করছি, 16 আর 4 হলো 20, 20 আর 6 হলো 26, 26 আর 10 হলো 36, 36 আর 4 হলো 40, 40 আর 10 হলো 50, 50 আর 6 হলো 56, 56 আর 4 হলো 60। তাহলে এই পঞ্চম জ্যামিতিক আকারের পরিসীমা হলো কত না 60 সেমি। এবার আমাদের এই পর্বের ষষ্ঠ জ্যামিতিক আকারের পরিসীমা নিজে বের করি, কি বলা আছে। তাহলে সেক্ষেত্রে আমরা সম্পূর্ণটা যোগ দেব। কি কি আছে এখান থেকে যদি আমরা যোগ করতে শুরু করি তাহলে এখানে আছে 9 সেমি, এখানে আছে 4 সেমি, এখানে আছে 22 সেমি, এখানে আছে 4 সেমি, এখানে আছে 9 সেমি, এখানে আছে 11 সেমি, এখানে আছে 9 সেমি, এখানে আছে 4 সেমি, এখানে আছে 22 সেমি, এখানে আছে 4 সেমি, এখানে আছে 9 সেমি, এখানে আছে আবার 11 সেমি। তো এই হলো এই চিত্রের, এই জ্যামিতিক আকারের চিত্রটির বিভিন্ন বাহুর দৈর্ঘ্যের পরিমাপ। এবার এগুলি আমরা যোগ করব। তাহলে 9 4 13, 13 আর 22-এ হলো 35, 35 আর 4-এ হলো 39, 39 আর 9-এ হলো 48, 48 আর 11-তে 59, 59 আর 9 68, 68 আর 4 72, 72 আর 22 তো 74, 94, 94 আর 4 96, 96 আর এই 20, 96 আর 9 হচ্ছে এখানে 96 আর 9 অর্থাৎ 9 6 15, 105 আর 11 116, 116। তো 116 সেমি। এইভাবে আমরা যে কোনো জ্যামিতিক আকারের চিত্রের পরিসীমা নির্ণয় করতে পারি। তো এইরূপেই বিভিন্ন যে সমস্ত আকারগুলি ছিল, অর্থাৎ এই পর্বের ক্ষেত্রফল এবং পরিসীমা বিষয়ক ধারণার তা আমরা তুলে ধরলাম। এখন আমরা চলে এসেছি পেজ নাম্বার 158-তে। এখানে রয়েছে কি না, এখানে রয়েছে নিজে করি 15। সেখানে বলা রয়েছে দেখছি গোলাকার ছবি, ড্যাশটি বর্গাকার ঘর অর্ধেকের বেশি জুড়ে আছে, তাই এই গোলাকার ছবির ক্ষেত্রফল প্রায় ড্যাশ বর্গ সেমি। অর্থাৎ এখানে আমরা একটা চিত্র দেখতে পাচ্ছি, সেই চিত্রে যদি লক্ষ্য করি তাহলে দেখব যে এগুলো হলো এক একটা বর্গাকার ঘর। এই বর্গাকার ঘরের কি দেখা যাচ্ছে, এই ঘরের অর্ধেকের বেশি অংশ জুড়ে রয়েছে, এটাও অর্ধেকের বেশি, এটাও অর্ধেকের বেশি, এটাও অর্ধেকের বেশি। অর্থাৎ এক্ষেত্রে চারটি অর্ধেকের বেশি ঘর জুড়ে রয়েছে। তো সেক্ষেত্রে আমরা কি বলতে পারি না, এক্ষেত্রে দেখছি এ গোলাকার ছবির ড্যাশটি বর্গাকার ঘরের অর্ধেকের বেশি জুড়ে আছে, কটি না চারটি, চারটি। তাই এই গোলাকার ছবির ক্ষেত্রফল প্রায় ড্যাশ বর্গ সেমি। প্রায় কত বর্গ সেমি না প্রায় 4 বর্গ সেমি। আমার আঁকা ছবির ক্ষেত্রফল ড্যাশ বর্গ সেমি। এক্ষেত্রে আমার আঁকা ছবি বলতে কোনটি না, এক্ষেত্রে যেমন একটা এখানে রয়েছে একটা স্টাম্পের কাগজ, এখানে রয়েছে একটা ছবি, এখানেও রয়েছে একটা ছবি, এখানে রয়েছে একটা পাতা। এই পাতাটা হলো আসলে আমার আঁকা ছবি। তো সেক্ষেত্রে কি দেখা যাচ্ছে না, এখানে দেখা যাচ্ছে এই পাতা আঁকার অংশের একটা দুটো, এই ঘরটা সম্পূর্ণরূপে না হলেও অর্ধেকের বেশি অংশ জুড়ে রয়েছে, এটা অর্ধেকের বেশি, আবার এটা অর্ধেকের বেশি, এটা অর্ধেকের চেয়ে সামান্য কম। তাহলে একটা, দুটো, তিনটে, তিনটে ঘর অর্ধেকের বেশি, আবার একটা ঘর অল্প জায়গা জুড়ে আছে, আর এই ঘরে আছে অল্প জায়গা জুড়ে। অর্থাৎ আমরা এক্ষেত্রে বলতে পারি প্রায় 3 বর্গ সেমি, 3 বর্গ সেমি ক্ষেত্রফল হবে। তাই পাতার ক্ষেত্রফল হবে এখানে 3 বর্গ সেমি। তো এইরূপে আমরা আমাদের এই অঙ্কগুলির সমাধান করতে পারি। তো সেই কারণে মনে রাখতে হবে যে ত্রিভুজের পরিসীমা হলে তিনটি বাহুরই যোগফল, আর চতুর্ভুজের যোগ পরিসীমা হলে তার চারটি বাহুরই যোগফল। এক্ষেত্রে আয়তক্ষেত্রের পরিসীমা হলে আমরা 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, অর্থাৎ দৈর্ঘ্য এবং প্রস্থকে আমরা 2 দিয়ে গুণ করলেই আয়তক্ষেত্রের পরিসীমা পেয়ে যাব। আর বর্গক্ষেত্রের পরিসীমা সমান সমানই হলো 4 দিয়ে আমরা বাহুকে গুণ করব, অর্থাৎ বর্গক্ষেত্রের একটি বাহুকে 4 দিয়ে গুণ করলে পাবো সেই বর্গক্ষেত্রের পরিসীমা। আর বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান হবে বাহু গুণ বাহু বর্গ একক। ঠিক একই রকমভাবে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ, অর্থাৎ দৈর্ঘ্য এবং প্রস্থের গুণফল সমান সমানই হলো একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। তো এই জাতীয় অঙ্কের বা এই পর্বের যে সামান্য কয়েকটি অঙ্ক ছিল তোমাদের 155 থেকে 158 পাতার মধ্যে, আমরা আজ তা তোমাদের বইয়ের মধ্যেই সমাধান করে দিলাম। আগামী পর্বের যখনই প্রয়োজন পড়বে বই থেকে তোমাদের সমাধান করে দেবো, অথবা বোর্ডেতে যেভাবে আমরা সমাধান করি সেইভাবেই করতে থাকবো। তো সেই কারণে কোনো প্রশ্নই আমরা গত পর্বগুলো নিয়ে যেমন ছেড়ে আসিনি, আগামী দিনেও ছেড়ে যাব না। তাই প্রতিটা প্রশ্নের সমাধান যদি আমাদের কোনো চ্যানেল পেতে পারো তো সেটা হলো এক এবং একমাত্র এই তিনে নেত্র চ্যানেল। তাই সেই কারণে বলবো প্রত্যেকেই এই তিনে নেত্র চ্যানেলটিকে সম্পূর্ণরূপে প্রতিটা ভিডিও দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো, সেই সঙ্গে সঙ্গে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করছি। নমস্কার।